আসসালামু আলাইকুম দর্শক, মিলিটারি অপারেশন জোন ঘোষণা দিয়ে ভারতীয় গণমাধ্যমে সংবাদের বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিক্রিয়া জানিয়েছে। সম্প্রতি ভারতীয় দুষ্টচক্ররা বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে পূর্বাঞ্চলের মিলিটারি অপারেশন জোন ঘোষণা করে ভারতীয় নর্থ ইস্ট নিউজে মিথ্যা সংবাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। রোববার সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে এইরকম একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়। দর্শক, আমরা আগে থেকেই জানি যে ভারতীয় গণমাধ্যম কিভাবে বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়িয়ে বাংলাদেশের ভিতর একটা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করে আসছে বহুদিন থেকেই। এইবার একটু দেখা যাক যে তারা প্রতিবেদনে কি তুলে ধরেছে আর মানবজমিন এই সম্বন্ধে কি লিখেছে তাদের পত্রিকায়। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ কর্তৃক প্রকাশিত Bangladesh to declare Cox's Bazar to Bandarban area as a military operations zone শীর্ষক প্রতিবেদনটি সম্পূর্ণই মিথ্যা এবং ভিত্তিহীন এবং উদ্দেশ্যপ্রণোদিত। এই ধরনের সংবাদ ভারতীয় কিছু গণমাধ্যমে সুপরিকল্পিত অপচেষ্টার অংশ, যার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা বিনষ্ট করা এবং সশস্ত্র বাহিনীর ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করা। প্রতিবেদনটিতে বাংলাদেশ সেনাবাহিনী সন্ত্রাসী বা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে সমর্থন দিচ্ছে, এই ধরনের ইঙ্গিত দেওয়া হয়েছে, যা একেবারেই ভিত্তিহীন, অসত্য এবং এক ধরনের বিদ্বেষপূর্ণ অপপ্রচার। আরও বলা হয়, প্রমাণভিত্তিক এই ধরনের কল্পনাপ্রসূত সংবাদ একটি বৃহৎ ষড়যন্ত্রের অংশ, যা জনমনে বিভ্রান্তি ছড়ানো এবং বিভেদ উস্কে দেওয়ার অসৎ উদ্দেশ্যকে তৈরি করে তৈরি করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী সবসময় সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রেখে জাতীয় সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং সংবিধান রক্ষার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। জাতীয় স্বার্থে সেনাবাহিনী কখনোই আপোষ করেনি আর ভবিষ্যতেও করবে না। এই ধরনের বানোয়াট প্রতিবেদনকে সাংবাদিকতা বলা যায় না। এটি একটি সুপরিকল্পিত এবং ধারাবাহিক কুৎসা রটানোর অংশ। বাংলাদেশ সবসময় ঐক্যবদ্ধ থেকেছে এবং দেশের জনগণ ও ভূখণ্ড রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা প্রস্তুত এবং দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ।
সুতরাং দর্শক, এখানে বুঝতেই পারছেন ভারতীয় প্রোপাগান্ডার নর্থ ইস্ট নিউজ কৃত কীভাবে বাংলাদেশের সেনাবাহিনীর বিরুদ্ধে একটা অপপ্রচার নিউজ করিয়েছিল, যাতে সেনাবাহিনীরা ক্ষুব্ধ হয়ে এইরকম একটা প্রতিক্রিয়া জানিয়েছে। ভারতীয়রা কি কোনোদিনই এই বাংলাদেশের ভালোটা দুই চোখে দেখতে পারবে বা দেখতে পেরেছে? সেই 1971 সালের পর থেকে বাংলাদেশের সেনাবাহিনীর বা মিলিটারির বা মুক্তিযোদ্ধাদের অস্ত্রশস্ত্র পর্যন্ত শেষ মুহূর্তে যুদ্ধ জয়ী বলে তারা একবারে গাট্টিগুট্টা বেঁধে নিয়ে গেছে। সুতরাং দর্শক, বুঝতেই পারছেন এখানে বাংলাদেশ সেনাবাহিনীর যে সুনাম ক্ষুণ্ণ করার একটা প্রক্রিয়া চলছিল, তা বাংলাদেশ সেনাবাহিনী টের পেয়ে আজকে সেই প্রতিবেদনটি জানিয়ে দিয়েছে তার ফেসবুকের মাধ্যমে। সুতরাং দর্শক, এই ধরনের ভারতীয় অপপ্রচারমূলক সংবাদ থেকে আপনারা দূরে থাকবেন এবং জনগণকে সতর্ক রাখবেন। ধন্যবাদ, পাশেই থাকবেন।